হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। debu puja আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে দুপুর একটার মতন, আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। দুপুরবেলা খাওয়া দাওয়া করে দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আজ যাবো শ্বশুর বাড়িতে। সকালবেলাতেই আসতাম, কিন্তু বড়মশাইয়ের একটু খবর ছিল, সে আবার খবর করতে চলে গেছিলো, ওর জন্য দুপুরবেলাতেই খাওয়া দাওয়া করেই তারপর বেরিয়েছি। এদিকে দেখো, এখন যেহেতু বর্ষাকাল তাই একভাবে টানা দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছিল। আর যে রাস্তাটা দিয়ে আমরা যাই সেই রাস্তার পাশে একটা নালা ছিল, সেই রাস্তাটা দেখো জলে পুরো ভর্তি হয়ে গেছে। এই যে দেখো, এটা হচ্ছে কোতুলপুরের বাজার। আর আজ যেহেতু শুক্রবার তাই আজকে গরুহাট ছিল, আর তার সাথে এইখানে হাটও ছিল। দেখো চার সাইডে জামা ঝোলানো আছে, আর তার সাথে ছেলেদের জামা শাড়ি সমস্ত কিছুই ঝোলানো আছে। প্রত্যেক শুক্রবার হলেই গরুহাট হয়, আর তার সাথে এই হাটটাও হয়। আর এখানটায় হচ্ছে গরুহাট হয়। বৃষ্টির কারণে এখানটায় দেখো জল জমে একদম পুরো কাদা হয়ে গেছে। তারপরে আমরা চলে এসেছিলাম সামরো ব্রিজে। আর এদিকে দেখো নদীতে এক ফোঁটাও জল নেই, সবেমাত্র বর্ষাকালটা শুরু হয়েছে তো, তাই এখনো পর্যন্ত নদীতে সেরকম জল ছাড়েনি। চারদিকের মাঠগুলো দেখো পুরো সবুজ আর সবুজ। এই বর্ষাকালের সময় চারদিকে ঘাস গজিয়ে যায়, তাই এরকম সবুজ দেখায়। তারপরে আমরা ঢুকে পড়েছিলাম একটা মিষ্টির দোকানে, আর এখান থেকে বিভিন্ন ধরনের মিষ্টি নিয়েছিলাম, কারণ আমার বড় ভাগ্নিটা প্রেগনেন্ট, ওর আবার বিভিন্ন ধরনের মিষ্টি খেতে ইচ্ছে করছে। আর ওদের ওখানে বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায় না, ওখানে শুধু কালো মিষ্টি আর সাদা মিষ্টি পাওয়া যায়। তাই দেখলাম যে এই দোকানে বিভিন্ন ধরনের মিষ্টি আছে, তাই এটা দেখে দাঁড়িয়ে পড়লাম আর এখান থেকে বিভিন্ন ধরনের মিষ্টি নিচ্ছিলাম। আবার বর্মশাইয়ের ইনভাইট আছে ওর বন্ধুর বাড়িতে, আর ওর বন্ধুর বাড়িটা হচ্ছে ভাগ্নিদের বাড়ির পাশেই। তাই ভাবলাম ও যখন ওখানে যাবে তাহলে মিষ্টি নিয়ে নিয়ে ও যাওয়ার সময় মিষ্টিটাও নিয়ে যাবে। নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। আর এখানে দেখো ধান বীজ ফেলানো হয়েছে, কিছুদিন পরে আবার ধান লাগানো হবে। তারপরে বর্মশাই এসে ঢুকে পড়েছিল ইন্দাস থানায়, ওর আবার ভিতরে কি দরকার ছিল জানি না, আর আমি এদিকে বাইরে দাঁড়িয়েছিলাম। থানা থেকে বেরিয়ে খানিকটা আসার পরে সবাই দেখছি এরকম ছুটে ছুটে যাচ্ছে, তখনই ভেবে নিয়েছি সামনে মনে হয় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই দেখার জন্য সবাই এরকমভাবে ছুটে ছুটে যাচ্ছে। আমরা খোঁজ নিয়ে দেখলাম যে একসাথে তিনজনের অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা ভাই দিদি আর ভাগ্নিকে দিতে যাচ্ছিল স্টেশনে, যখনই রাস্তা থেকে পিচ রাস্তায় উঠেছে তখনই একটা লরির সাথে অ্যাক্সিডেন্ট হয়, আর সঙ্গে সঙ্গে এই দিদিটার মানে শরীরটা একদম পুরো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আর ভাইটাকে যখন হাসপাতালে নিয়ে যায় তখনই মাঝ রাস্তায় মারা যায়। আর এদিকে ভাগ্নিটা এখনও পর্যন্ত সুস্থ আছে, তাকেও আবার হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শুধু দিদিটাই পড়ে রয়েছে, তাই তাকে সবাই ছুটে ছুটে দেখতে আসছে। কতটা ভয়ানক ঘটনা বলো দেখিনি, আমার তো শোনার পর থেকে খুব খারাপ লাগছিল। থেকে বেরিয়ে এসে আমরা আবার একটা মিষ্টির দোকানে ঢুকে পড়েছিলাম, আর এখান থেকে বাড়ির জন্য মিষ্টি নেবো আর ভাগ্নির জন্য দই নেব। বন্ধুরা আসছি, এখনো পর্যন্ত তোমাদেরকে বলাই হয়নি যে আমার শাশুড়ি মায়ের কি হয়েছে।
যেদিনকে সুবীরকে বাড়িতে দিয়ে এসেছে সেদিন রাত্রের ঘটনা। সুবীরের জন্মদিনে সুবীরকে কেউ একজন জলের বোতল গিফট করেছিল। সে জলের বোতলটা সুবীর আবার যত্ন করে রেখে দিয়েছিল যে পরে জল খাবে বলে। ওর ঠাকমার আবার জল খেতে অসুবিধা হচ্ছিলো এমনি নর্মাল বোতলে, তাই ওর সুবীর বলেছিল যে আমার বোতলটাই জল খাবে। দিয়ে ওর ঠাম্মি বলে ঠিক আছে তাহলে জল ভরে এনে দে, আমি ওটাতেই খাবো। ও যখন জল ভরতে যায় তখন ও ঠাম্মিকে বলে দেখো ঠাম্মি জল ভরাই আছে। ওর ঠাম্মি তখন বলে ঠিক আছে জলটা ফেলে দে, দিয়ে তারপর আবার নতুন করে জল ভরে নিয়ে আয়। যখন জল ভরতে যাচ্ছিলো তখন আবার জলটা উঠান দিয়ে ফেলতে ফেলতে তারপর কলে গেছে। আর কলেজে যখন জল ভরছে তখন দেখছি যে দুধের মতন শুধু সাদা হয়ে যাচ্ছে। ওরকম করে তিন চারবার ধুয়েছে, দিয়ে তারপর আবার জল ভরেছে। ও তো আবার বাচ্চা মানুষ অতটা বোঝে না। তারপর জল ভরে ওর ঠাম্মির কাছে এনেছে খেতে দেওয়ার জন্য। জলের বোতলটা নিয়ে মায়ের কাছে আসলো, তখন আবার মা জিজ্ঞাসা করলো কি রে কেউ কি ওষুধ দিচ্ছে নাকি, এত ওষুধের গন্ধ ছাড়ছে? তখন সুবীর বললো যে কি জানি জানি না, আর এত রাত্রে কেই বা ওষুধ দেবে জমিতে। তারপরে ওর ঠাম্মি আবার জল খেতে গেছিলো বোতলে, তখন দেখছে কিছু একটা গ্যাস ছাড়ছে। প্রথমে এক ঢোক খেয়েছে, তারপর আবার অন্য বোতল থেকে জল খেয়েছে। ওই এক ঢোক যে খেয়েছে তাতেই কাজ হয়ে গেছে। সারা রাত পায়খানা বমি হয়েছে, কাউকে কিন্তু বলেনি সারা রাত, সকালবেলায় আমরা জানতে পারছি। আর ওই বোতলটা কিন্তু কেউ হচ্ছে বদমাশি করে বিষ মিশিয়ে দিয়েছে, কিন্তু কে মিশিয়েছে সেটা এখনও পর্যন্ত কেউ জানতে পারেনি। আমাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখো আমি বাড়িতেও চলে এসেছি। তো সাথে সাথেই দেখো বরমশাইকে সুবীর আর রাবি দুজনে মিলে একদম ঘিরে ধরেছে। আর সুবীর তো এদিকে মারপিট লেগে পড়েছে ওর কাকার সাথে। আসলে কাকা ভাইপোরা এরকমই। এই যে দেখো আমার শাড়িটা বাবা বসে আছে, আর আমি আসার সাথে সাথে চেঞ্জ করে শাড়ি পরে নিয়েছি। এই যে দেখো মা দাঁড়িয়ে আছে, আর মাকে ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত অনেকটাই দুর্বল আছে, ঠিকমতো খেতেও পারছে না, দাঁড়াতেও পারছে না। আর বুঝতেই তো পারছো পায়খানা বমি হলে কতটা দুর্বল হয়। বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।